একজন সাংবাদিক বাংলার একটা অত্যন্ত বড় চ্যানেলের, সে ফোন করছে, তাকে আপনারা সবাই চিনবেন, সেই সাংবাদিককে দেখলে সবাই চিনতে পারবেন, অত্যন্ত পরিচিত এবং সে অত্যন্ত সাহসী সাংবাদিক। অতীতে বহু সময় পঞ্চায়েতের সময় বা ইত্যাদি সময় অনেক জায়গাতে অনেক বিপদের মধ্যেও সে অনেক খবর সংগ্রহ করেছে, আপনারা সবাই সে খবর দেখেছেন। অত্যন্ত ভালো সাংবাদিক, অত্যন্ত সাহসী সাংবাদিক। সে আমাকে খালি ফোনে বলে যাচ্ছে যে তোমাদের ওখানে আর কতক্ষণ চলবে, একটুখানি দেখো, আমি একটু পরে আসছি, একটু পরে আসছি। তো এবার বুঝতেই পারছেন আপনারা পরিস্থিতি, তৃণমূলের সঙ্গে তখন হাতাহাতি হচ্ছে, ঝামেলা হচ্ছে, বুথের লোক ঢুকতে পারছে না ভোট দেওয়ার, আর ইতিমধ্যে সে খালি ফোন করে বলছে একটু পরে আসছি, একটু পরে আসছি। আমারও একটু বিরক্ত লাগলো। তো যাই হোক, তখনকার মতো যা পরিস্থিতি যা হওয়ার হলো টলো। পরে আমি সেই সাংবাদিককে জিজ্ঞেস করলাম পরে যে তুমি এলে নাটা কেন? কারণ দেখুন, এটা আমি বিশ্বাস করি না যে ও ইচ্ছে করে আসেনি, কারণ যেমন আমি বললাম যে আমি নিজে সাক্ষী, আপনারা সবাই সাক্ষী, আপনারা তাকে দেখলে বা নাম শুনলেই চিনতে পারবেন। নিজের জীবন বিপন্ন করেও সে তৃণমূলের সন্ত্রাসের খবর তার আগে সংগ্রহ করেছে, পঞ্চায়েত ভোটের সময়, পুরসভা ভোটের সময় অতীতে। তো সে আমাকে বলছে যে ভাই তুমি এটা আমার নাম করে কথা বলো না, আমার চাকরি চলে যাবে। ওই দক্ষিণ কলকাতারই একটা পোলিং বুথের নাম করে বলল যে আমি সকাল থেকে ওখানে আমাকে চ্যানেল থেকে বলা হয়েছে আমি দাঁড়িয়ে আছি, এখানে রচনা ব্যানার্জির ভোট দিতে আসার কথা। আর তখন রচনা ব্যানার্জি এমপি হননি, এমপি তো উনি এক বছর আগে হয়েছেন, এটা আমি বলছি দু হাজার উনিশের কথা। তখন উনি এমনি অভিনেত্রী বা দিদি নাম্বার ওয়ান করতেন, অবশ্যই সেলিব্রিটি, এই নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এমপি ছিলেন না। যাকগে, তো রচনা ব্যানার্জির ভোট দিতে আসার কথা, আমাকে আমার হাউস থেকে বলে দেওয়া হয়েছে, চ্যানেল থেকে বলে দেওয়া হয়েছে তো ওই ছবিটা তোমায় তুলে পাঠাতে হবে, পৃথিবী উল্টে গেলে ওই ছবিটা মিস করা চলবে না। মুর্শিদাবাদে এবং ধুলিয়ানে শমশেরগঞ্জে দাঙ্গা হয়েছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই, এটা মিথ্যে নয়। ধুলিয়ানে শমশেরগঞ্জে ধর্মের নামে মানুষ খুন করা হয়েছে, এটাও মিথ্যে নয়। ওখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে ধর্মের নামে। ওখানে পুলিশের গুলিতে, যে পুলিশকে বারবার করে ফোন করে দাঙ্গা আটকানোর জন্য পাওয়া যায়নি, সেই পুলিশ একটা একুশ বছরের বাচ্চা ছেলে ইজাজ আহমেদ বাইরে কাজ করতো, বাড়ি ফিরেছিল, নিরীহ একটা ছেলেকে রাস্তার ধারে দাঁড় করিয়ে গুলি করে মেরে ফেললো এই পুলিশ, এটাও মিথ্যে নয়। এবং তাই নিয়ে খবর হয়েছে, বড় বড় হেডিং হেডলাইন হয়েছে, সবকিছু হয়েছে, আপনারা সব দেখেছেন। কিন্তু আপনারা জানেন, আপনারা বহরমপুরের মানুষ অন্য অনেকের থেকে ভালো আপনারা জানেন, এই যে ধুলিয়ান শমশেরগঞ্জের নাম পশ্চিমবাংলার মানুষ শুনলো আজ থেকে এক মাস আগে এই দাঙ্গার জন্য, ধর্মের নামে মানুষ খুনের জন্য। এই ধুলিয়ানের, এই শমশেরগঞ্জের নাম বহু আগে গোটা বাংলার, গোটা ভারতের মানুষের শোনার উচিত ছিল গঙ্গা ভাঙনের জন্য। বাংলা তো বটেই, গোটা ভারতে বোধ হয় এরকম নিদারুণ গঙ্গা ভাঙন আর কোথাও হয় না যা শমশেরগঞ্জে হয়। ভাড়াটে বাড়িওয়ালা সমস্যা হয়, হয়তো দেখা যাবে যে ভাড়াটে হিন্দু বাড়িওয়ালা মুসলমান, কি বাড়িওয়ালা হিন্দু ভাড়াটে মুসলমান।
এরম জায়গায় যদি কোনো ভাড়াটে বাড়িওয়ালা সমস্যা হয়, তাহলেও সবার আগে সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী সেই খবরটাকে টুইটারে টুইট করবে, ফেসবুকে পোস্ট করবে, করে লম্বা একটা ভাষণ লিখবে যে এই দেখো বাংলায় জেহাদি সন্ত্রাস হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে বলে। ভাড়াটে বাড়িওয়ালার সমস্যা হতে পারে, কারোর বাগানে আমপাড়া নিয়ে সমস্যা হতে পারে, ফুটবল মাঠের ঝামেলা হতে পারে, যদি সেখানে হিন্দু মুসলমান থাকে তাহলে সেইটাকে নিয়ে এমন গরু রচনা লিখবে, লিখে পোস্ট করবে যে সংবাদ মাধ্যম বাধ্য সেই খবরটাকে করতে। বাংলায় এমন কোনো পাড়া নেই, না ঠিক আছে থাকবেন, বাংলায় এমন কোনো পাড়া নেই যেখানে আমাদের কোনো না কোনো কমরেডের নাম লেখা শহীদ বেদি কোনো না কোনো দিন তৈরি না হচ্ছে। সেই অবস্থায় যখন মুক্তিযুদ্ধ হলো একাত্তরে, ইন্দিরা গান্ধী ঠিক করলেন বাংলাদেশকে স্বাধীন হতে ভারত সরকার তার পাশে দাঁড়াবে। আমাদের কমরেডদের চাপ চাপ রক্ত আর মাইল মাইল মৃতদেহ সারি ডিঙিয়ে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করলাম। বললাম যে আমাদের দেশের মধ্যে যা সমস্যা আছে কংগ্রেসের সঙ্গে থাক, কিন্তু বাংলাদেশকে স্বাধীন করা হোক। বাংলাদেশের সংখ্যালঘু মানুষের ওপর পাকিস্তানের খান সেনার অত্যাচার, তার বিরুদ্ধে ভারত সৈন্য পাঠাক। আমরা যাবতীয় রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে আমরা ইন্দিরা গান্ধীর পাশে আছি, আমরা সরকারের পাশে আছি। করুক ভারত সরকার স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দিক। বাংলাদেশের সংখ্যালঘু মানুষের পাশে কমিউনিস্ট পার্টি চিরকাল আছে, ছিল, থাকবে। কিন্তু আজকে যখন বাংলাদেশে নতুন করে এই পরিস্থিতি হচ্ছে, আমাদেরকে এসে অনেকে, অনেক সাংবাদিক দেখবেন, এই একজন সাংবাদিকের কথা আমাদের সঞ্চালক তাকে ইঙ্গিত করে বলছিলেন। সত্যি কথা বলতে আমার একটা সময় আমার ব্যক্তিগতভাবে খুব বন্ধু ছিল, এখন নাম মুখে আনতে লজ্জা করে, ঘেন্না লাগে, লজ্জাও করে না, ঘেন্না লাগে নাম মুখে আনতে। তা আপনাদের বলছি, এনার এবং এনার মতো কয়েকজনের আমি টিভিতে লাভ দেখছি, পেছনে বানিয়েছে টিভিতে একটা বাংলাদেশের ম্যাপ, তার মধ্যে আছে ঢাকা আছে, চট্টগ্রাম আছে, খুলনা আছে, পাবনা আছে, বরিশাল আছে। এবার আছে টিভিতে চেঁচাচ্ছে ঢাকা, খুলনা, পাবনা, চট্টগ্রাম, বরিশাল দেখিয়ে, তবে কি এবার আমাদের মোদিজি এগুলো সব দখল করে নেবেন? তবে কি এবার আমরা ওখানে ঢুকে যাব? এই তো আমাদের কলকাতার ইস্ট বেঙ্গল ক্লাব, ওপার বাংলা থেকে আসা রিফিউজি মানুষের ক্লাব, তারা ইস্ট বেঙ্গলের পতাকা ওড়ান। এবার কি তবে পাবনায়, বরিশালে, খুলনাতে, কুমিল্লাতে ইস্ট বেঙ্গল ক্লাবের পতাকা উঠবে? ওগুলো কি সব ভারতের মধ্যে চলে আসবে? শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারের পুজো করে ভিডিও বানানো, বোঝাই যাচ্ছে বিজেপি আরএসএস পরিচালিত। কোত্থেকে একজন দেখলাম ভদ্রমহিলা, সে কোনোদিন তাকে চোখে দেখেনি কেউ কোনোদিন, সে কোথাকার সিপিএম নেত্রী, কোত্থেকে এলো কেউ জানে না। তার সামনে ওই একটা পোর্টালের সাংবাদিক তার বুম ধরেছে, আর তিনি মিছিলে হাঁটতে হাঁটতে বলছেন, হ্যাঁ কেন পাকিস্তানের উপর হামলা করা হবে, পাকিস্তান কি করেছে, কোথাও প্রমাণিত হয়েছে পাকিস্তানের দোষ আছে ইত্যাদি, কেন পাকিস্তানের জল বন্ধ করা হবে ইত্যাদি ইত্যাদি। আর সেই ভিডিও নিয়ে ওরা পৃথিবী উত্তাল করে দিল দেওয়ার চেষ্টা হলো, এই দেখো সিপিএম এর মিছিল থেকে, বামফ্রন্টের মিছিল থেকে বলা হচ্ছে এদের পাকিস্তানের জন্য প্রাণ কাঁদে, কেন পাকিস্তানের ওপর দোষ চাপানো হচ্ছে, কোথায় প্রমাণিত হয়েছে ইত্যাদি ইত্যাদি নাকি বলছে। এই বেলা কি সার্কাসটাই না দেখলাম বলুন তো। এবং প্রতিযোগিতা কোথায় পৌঁছতে পারে? আমরা এই প্রতিযোগিতা দেখলাম না যে আচ্ছা ওই চ্যানেল গঙ্গা ভাঙন নিয়ে খবর দেখাচ্ছে, তাহলে আমি ওখানে বিড়ি শ্রমিকের মজুরি না পাওয়া নিয়ে খবর দেখাবো। আচ্ছা ওরা বিড়ি শ্রমিকের মজুরি না পাওয়া নিয়ে খবর দেখাচ্ছে, তাহলে আমি তাহলে ক্ষেত মজুরের একশো দিনের কাজের টাকা বন্ধ হয়ে আছে, আমি তাই নিয়ে খবর দেখাবো। আচ্ছা একশো দিনের কাজের টাকা বন্ধ নিয়ে এই চ্যানেল খবর দেখাচ্ছে, আমি তাহলে সরকারি কর্মচারীর ডিএ আটকে আছে, শ্রমিকের বকেয়া আটকে আছে, আমি তাই নিয়ে খবর দেখাবো। এই নিয়ে প্রতিযোগিতা দেখি না। প্রতিযোগিতা কি? সাত তারিখ রাত্রিবেলা অপারেশন সিন্দুর হওয়ার পরে আট তারিখ রাত্রিবেলা, মানে সাত এবং আটের মাঝে যে রাতটা, আট তারিখ রাত্রিবেলা হঠাৎ কোনো একটা চ্যানেল বোধহয় কোথাও দেখিয়েছে যে মোদিজি বলে দিয়েছেন এবার পিওকে দখল করে নেওয়া হবে, পাক অকুপাইড কাশ্মীর আবার দখল করে নেওয়া হবে। ভালো কথা, কবে যেটা মোদিজি বললেন সবাই বলতে পারবে। যেই না একটা চ্যানেল এটাকে নিয়ে খবর দেখানো শুরু করলো, অন্য একটা চ্যানেল, এই দেখেছিস ওরা বলছে আজ রাতে পিওকে আমরা দখল করে নেবো, তাহলে তো আমাদেরকে এখানে থামলে চলবে না, সব ভিউয়ার ওদের চ্যানেল দেখবে, আমাদেরকে তো দুকাটি এগিয়ে বলতে হবে। তারা খবর দেখাতে শুরু করলো, তাহলে আজ রাতের মধ্যে আমরা ইসলামাবাদ দখল করে নেবো। তো একটা চ্যানেল বলছে ওরে বাবা এরা ইসলামাবাদ দখল করে নেবে বলছে, সব অডিয়েন্স এবার ওদের চ্যানেল দেখবে, তাহলে আমরা এবার কি করবো, চল চালিয়ে যাই, আজ রাতে আমরা লাহোর দখল করে নেব। গর্ব করে বলতে পারি সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, আজকে দু হাজার পঁচিশ সালের তেইশে মে দাঁড়িয়ে আছি। আমাদের ভারত ইসরায়েলের মতো আধিপত্যবাদী নয়, আমাদের ভারতের সেনাবাহিনী ইসরায়েলের সেনাবাহিনীর মতো প্রত্যেক বছর নিজের আয়তন বাড়ায় না, জমির আয়তন বাড়ায় না। ছিয়াত্তর বছর, সাতাত্তর বছর, আটাত্তর বছর চলছে আমাদের স্বাধীনতার, কোনোদিন ভারত গায়ের জোরে অন্যের জমি দখল করতে যায়নি। গোটা পৃথিবী আমাদেরকে স্যালুট করে, সম্মান করে এর জন্য। আর সেই সেনাবাহিনী অপদস্থ হলো নিজের দেশের মিডিয়ার জন্য যে এরা অন্যের দেশ দখল করতে গেছিল কিন্তু দখল করতে পারেনি। বলুন এর জন্য কারা দায়ী? আপনারা দেখলেন একজন তথাকথিত, আমি নাম করে বলছি, মেজর গৌরব আরিয়া বলে, সে কোনো কালে হয়তো সেনাবাহিনীতে ছিল, কিন্তু দু হাজার চোদ্দ সালের আগে থেকে টিভিতে টিভিতে বিরাট একবারে মোদির সেনা হয়ে সে লাফিয়ে বেড়াচ্ছে। সে বিরাট একজন বিজেপির ইনফ্লুয়েন্সার। সে একটা জায়গায় ইরানের সরকারের একজন মন্ত্রীকে সে একটা টিভি চ্যানেলে, লাইভ চ্যানেলে বলল শুয়ার কা বাচ্চা, ইরানের সরকারের একজন মন্ত্রীকে, যে ভারত সরকারের অতিথি হয়ে ভারতে এসেছিল। ইরানের পক্ষ থেকে ওখানকার ভারতীয় দূতাবাসের কর্মীদেরকে ডেকে জবাবদিহি চাওয়া হলো। কোন তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া ওই কাক কাকের মাংস খায় না। এই গদি মিডিয়ার একটা চ্যানেল, গদি মিডিয়ার একটা চ্যানেলের এই কেচ্ছাগুলো দেখাবে না। কি হলো? আমাদের ওখানকার অ্যাম্বাসাডারকে ডেকে তাকে তলব করে প্রশ্ন করা হলো। ভারত সরকারকে লিখিতভাবে তাদের কাছে ক্ষমা চাইতে হলো, এই বলে জমা দিতে হলো যে ওই চ্যানেল একটা বেসরকারি চ্যানেল, আমাদের কোনো দোষ নেই, সরকারের একটা বক্তব্য নয়, ওই চ্যানেলের পক্ষ থেকে যেটা বলা হয়েছে আমরা নিন্দা করছি, আপনারা আমাদেরকে ভুল বুঝবেন না, আমরা এর জন্য লজ্জিত, আমরা চাই না যে এরকম কথা বলা হোক, এটা ভারতের সরকারের কথা নয়। আমি যারা দূর থেকে আমাদের কথা শুনছেন আপনাদের জিজ্ঞেস করছি, এই যে আমাদেরকে কমিউনিস্টদেরকে নিয়ে এত সময় এত লোকের আমাদেরকে দেশদ্রোহী বলতে ইচ্ছে করে, এই করতে ইচ্ছে করে, সেই করতে ইচ্ছে করে। সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হয়েছে, এটা দু হাজার পঁচিশ সাল, আজ পর্যন্ত কোনোদিন কোনোদিন কোন কমিউনিস্টের জন্য আজ পর্যন্ত আটাত্তর বছর স্বাধীনতা, আজ অব্দি কোনোদিন কোন বামপন্থীর জন্য ভারতের সরকারকে অন্য কোনো দেশের কাছে এইভাবে ছোট হতে হয়েছে? কোনোদিন কোন বামপন্থীর জন্য, কোন কমিউনিস্টের জন্য কোনোদিন আমাদের দেশের সরকারকে চিঠি লিখে বলতে হয়েছে অন্য কোনো দেশকে যেটা ওর বক্তব্যটা আমাদের বক্তব্য নয়, আমাদের দেশের বক্তব্য নয়, এর জন্য আমাদের দেশের সরকারকে ভুল বুঝবেন না? কোনোদিন মাথা নিচু করতে হয়েছে কোন কমিউনিস্টের জন্য? এই বিজেপি দালালগুলোর জন্য ভারতকে মাথা নিচু করতে হলো।